আমি বাইর যাবো, বাইর গিয়ে দুদিন থাকি। আমি
তুমি কয়দিন আগে গেলা
কদিন আগে গিয়েছি, তারপর অনেক আবার যাবো।
না আবার যাইবা? এই যে কয়দিন আগে দেয় তিন দিন থাকিলা, এই যে স্যার মাদ্রাসাটা বন্ধ গেছে, এটি কি এটি কি পড়ালেখা? যে পড়ালেখা হয় এমনি পড়ালেখা
আমার এ দেখো তো আমার ভালো লাগতেছে না, আমি কইছি বাইর যাবো বাইর যাবো।
কোন ধরনের কথা? পড়ালেখা বাদ দাও, গিয়ে বাইক গিয়ে ফেরত হবে
না, দুই চার দিন বন্ধ থাকলে কি স্যার পড়ালেখা বাদ দেওয়া লাগবো?
না? এমনি ঘন ঘন বাইক গেলে হতো না তো।
না, আমি কইছি বাইর যাবো, দুই দিন গিয়ে থাকি মোবাইল।
বাইক গেলে একটা কাজ করো, বাসা রুম সাইডে বারবার বাসা তো থাকো, টের পাও না তো?
আমি
মাসে এক মাসে কয়টা লাগে টের পাও না তো? ওই ছাড়া কি লাগবে দেখো
আমি তোমারে কইছি যে রুম ছাইড়া দিব এসব কথা কইছি? আমি কইছি বাইর যাবো, বাইর যাইয়া দুই দিন থাকি আমু।
না। বাইক বাইক গেলে বাইক রুম ছাড়তে, কারণ তুমি মাসে এই চার বাজে বা বাইক চারবারে কয়টা যায় ওই হিসাবটা করে, আমি কয়টা কামাই ওই হিসাবটা করে
আমি কইছি বাইর যাবো বাইর যাবো, এত কথা নাই।
হিসাব কি লাগবে তোমার?
কি হইছে কি হইছে তোমার?
হ্যাঁ, কি করলে তুমি ঘন্টা দেখো,
থো এক সাইডে থো, না এক সাইডে থো, আমরা বাইর যাবো, আমরা বাইর যাবো পরশু দিন কে
দরজাটা ই করো। তোমরা এদিন বাইক পাইলে আবার পাইতে পারবি না, কোনো বাইক যাওয়া দিন না।
ক না আবার যাবো বাইর যাবো আবার ক। দেখছো আমার ফুটে আর আমরা একই বাইর যাবো।
না,
তুমি এতলা কথা কয় না, কইছি বাইর যাবো বাইর যাবো। তুমি কি ঝগড়া করবা?
এখন আমি তোমার একটু বুঝাই, সামনে ঈদ, কুরবানি ঈদ, বাড়ির মধ্যে কিছু দেনা ফেনা আছে, এগুলা দিতে হইব, ঠিক আছে? মানে আজেরা বাড়ির নাম বইও না, টাকা পয়সা আমার নষ্ট দিল না। হ্যাঁ, বাড়ির মধ্যে গেল টাকা পয়সা খরচ আছে, শুধু শুধু আমার মাথাটা তুমি আমার খারাপ করে
অনেক আমি বাইর গেলে তোমার হামনি টিয়া নষ্ট হয়ে যাবো গা, অনেক টিয়া নষ্ট হয়ে যাবো গা, কি নষ্ট হয়ে যাবে?
মাইয়া মানুষের মাথা একবার ডুবো একদম বাস্তবতা। তুমি মাসে যদি চাইবার যাও, মাসে যদি চাইবার যাও, তোমার কয় টাকা লাগে তুমি হিসাব করো।
আমি এত কথা জানি না, আমি বাইর যাবো বাইর যাবো, এত কথা কি
তোমার কি বারবার হ্যাঁ কি আমি বুঝি না, তুমি কি বা তুমি সরম মনে করতেছো তুমি ওই ধরনের
আমার ভালো লাগতেছে না, কইতেছি না বাইর যামু যামু যামুই, আবার এত কথা কি?
না? তাহলে রুম ছেড়ে দাও। আমি এমনি তোমার মাসে দশ বার আমি চারবার পাঁচবার
রুমও ছাড়তাম না আমি, এমনি বাইর যামু।
আমার কয় আমি দোকান নেই, আমার কাম করি না, আমার ব্যবসা বাণিজ্য বাবা না, ঈদের পরের থেকে কাজ কাম একবার বাইরে হয়েছে। তোমার এই জিনিসটা দেওয়া লাগবে না, তুমি যদি না দাও দেখবো কেটা কেটা দেখবো?
আমি তো দেখমুই, সবে আমি দেখমু, কিন্তু অনেক আমি আমি বাইর যামু কইছি বাইর যামু।
কি দেখতেছো তুমি? দেখতেছো না কি?
এত ঝগড়া করতেছি কি লিগা? ঝগড়া করানোর ইচ্ছা হইছে আমার লাগে? কি হইছে? তুমি কদিন ধরে ঝগড়া করো না আমার লাগে, অনেক নতুন করে ঝগড়া করার ইচ্ছা হইছে।
এটা এই কি ঝগড়া করার কথা বলতেছে?
এটা ঝগড়ার কথাই। আমি তোমার যাইতে কইছি তুমি দিবা আমারে, নাহলে তুমি কথা বাড়াইতেছ, এই কারণে তো ঝগড়া হইবই।
না শোনো, সবকিছু লিয়া এই হাসি মস্কার এগুলো ভালো লাগে না, বুঝছো? আমার একটা জান আছে, আমার একটা মন করো
হ্যাঁ জানি হয়েছে, চাবি লও, দোকানে যাও, কথা কয় না, ধরো যাও। আমি কালকে বাইর যাবো, কালকে না গেলে পরশু দিনকে তুমি দিয়ে আইবা।
দেও না, বেড়া ফাইদরা বেড়া ফাইদরা স্ট্রোক করে এখানে মরে, এ তুমি মতন বউ কারণে মরে, তোমার মতন বউ কারণে আসলে টেনশনে স্ট্রোক করে মারা যায়। গাদার মতন রিক্সা চালাইবো, গাদার মতন গাড়ি চালাইবো, গাদার মতন পরিশ্রম করবো, কিন্তু তোমার মতন বউ মন পাওয়া যায় না। আমগো মতন জামাইরা আমগো কষ্ট কেউ আমরা শেয়ার করতে পারি না, ঠিক আছে? আমগো কষ্ট আমগো কাছে থাকে, আমগো জ্বালা যন্ত্রণা আমগো কাছে থাকে।
অনেকে আমি বাড়ির জনের কথা অনেক এতলা কথা শোনাই, এই
আপনার কথা তুমি মাসে পাঁচবার যাইবা ঢাকা শহরে আইসো কি লিগা?
আমি এত কথা জানি না। আমি কইছি বাইর যামু যামু, কালকে না হইলে পরশু দিন তুমি আমার নেগাড়ি তুলে দিবা, না আইলে আমরা মাই তিন মা মাই ফ্লরা যাইতাম।
আমার জায়গায় আছে না, আমার জায়গায় শোনো, আমার কথা শোনো, আমি তুমি ঠান্ডা মাথায় দিই।
আমি তুমি দোকানে যাও, কইছি আমার গাড়ি তুলে দিয়ে আইবা, দিয়ে আইবা।
আমার জায়গায় যদি অন্য কেউ হয় না, ডাইরেক্ট ফাঁসি দিয়ে আবার বিষ খেয়ে মরে দেবো।
হুম
আমার আমার জায়গায় তোমার মতন বউ পাইলে, তোমার মতন বউ পাইলে আমার মতন বেটা ফাইট দেখে আমি রয়েছি, কি কারণে রয়েছে আল্লাহ জানে। আমি কি কবে জায়গা নিতে পারি না। আমার জায়গায় অন্য কেউ হইলে নির্ঘাত হয়তো বিষ খেয়ে মরবো না তো ফাঁসি দিয়ে মরবো।
আমার
তোমার মতন বউ এরকম তোমার সংসার মতন বউ থাকলে দুঃখে মিলে দুঃখে মিলে কলম তুমি যেরকম হাসি, দুঃখে মিলে হাসি।
তোমার এত দুঃখের কাম নাই, আমার যা চাহিদা আছে সব পূরণ করে তুমি ফাঁসি দা মরা যাও না, যেটা মধ্যে কথা তুমি মরা লাগে মাফ, সবকিছু মাফ। অনেক তোমার কইছি আমি বাইক যামু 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 যামু, এত কথা না, মরে গেলে মাফ সবকিছু, মরে গেলে সময় তার দেখার বিষয় না।
তাহলে আমি মরে গেলে তুমি শান্তি। আচ্ছা তুমি বাইর যেও যাও, তুমি যখন বুঝো না সংসার কি।